দেশের শিক্ষা ব্যবস্থা এখন অত্যন্ত নিম্নমানের, এজন্য দায়ী আমলাতন্ত্র এবং রাজনীতিবিদরা। এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কাকরাইলে এসএসসিতে জিপিএ-5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বলেন, চারদিকে এখন অনৈক্যের সুর।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে ম্যাগাজিন বিশ্ববিদ্যালয় পরিক্রমার আয়োজনে এসএসসিতে জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। প্রধান অতিথি বিএনপি মহাসচিব। অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে হতাশা প্রকাশ করেন। বলেন, কেবল বিএ এমএ পাস তৈরি করছি।
আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সেই রকম তো নয়, বরঞ্চ অত্যন্ত নিম্নমানের। এর জন্য দায়ী রাজনীতিবিদরাই, এর জন্য দায়ী আমাদের আমলাতন্ত্র। এই যে নীতির ব্যাপারটা, এখানেই রাজনীতিবিদদের ফেলিয়ার। আজকে কারিগরি শিক্ষার ব্যবস্থা নাই, তার কোনো ইনস্টিটিউট নাই, ভোকেশনাল সেন্টারগুলো নাই। আমরা এগুলো তৈরি করি না, আমরা বিএ পাস এ পাস তৈরি করছি।
বিএনপি মহাসচিব বলেন, দেশে একটা ক্রান্তিকাল চলছে, চারদিকে অনৈক্যের সুর দেখে অনেকেই হতাশ।
এত বড় একটা অভ্যুত্থানের পরে এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশটাকে আবার সুন্দর করবার, সুন্দর করে গড়ে তুলবার। কিন্তু আমরা যখন চারদিকে দেখছি যে আমাদের রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলছেন, অনৈক্যে চলে যাচ্ছেন, আমরা যখন চারদিকে দেখছি যে একটা অনৈক্যের সুর, তখন আমরা অনেকেই হতাশ হচ্ছি।
শেষে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদ ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।